বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের এক নম্বর সৃজনশীল অঙ্কের। এক নম্বর সৃজনশীল অঙ্কটি হলো এ ইকুয়াল টু দুই তিন পাঁচ সাত, বি ইকুয়াল টু শূন্য এক দুই তিন পাঁচ এবং R equal to second bracket first bracket x comma y such that x belongs to A, y belongs to B এবং y equal to x minus two second bracket। ক নম্বরে বলেছে যদি f of x equal to এই অংশ হয় তবে p এর কোন মানের জন্য f of minus one সমান জিরো হবে। খ নম্বরে বলেছে p power a cap b নির্ণয় করে দেখাও যে p power a cap b এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, যেখানে এন হলো এ ক্যাপ বি এর উপাদান সংখ্যা। গ নম্বরে সমাধান করতে হবে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। আমি এখন ধারাবাহিকভাবে ময়মনসিংহ বোর্ডের দুই হাজার তেইশ সালের এক নম্বর সৃজনশীল অঙ্কটার সমাধান করব ইনশাআল্লাহ। একের ক নম্বর অঙ্কের সমাধান। ক নম্বরে দেওয়া আছে f of x equal to এই অংশটা দেওয়া আছে, অতএব এফ অফ এই এক্স এর স্থানে মাইনাস ওয়ান বসাতে হবে ইকুয়াল টু যেখানে এক্স আছে সেখানে মাইনাস ওয়ান বসাবো, মাইনাস ওয়ান দিয়ে তার উপরে কিউব, এই যে কিউব আছে প্লাস এই যে পি বসালাম, এক্স এর স্থানে মাইনাস ওয়ান দিয়ে তার উপরে পাওয়ার স্কোয়ার মাইনাস এই যে মাইনাসটা বসালাম ফাইভ গুণ এক্স এর মান মাইনাস ওয়ান আর এই যে মাইনাস সেভেন তো রয়েছে, মাইনাস যোগ এখানে তিনটে ওয়ান গুণ করলে হয় ওয়ান, যেহেতু মাইনাস যুক্ত মানের উপর বেজোড় সংখ্যা তাহলে মাইনাস ওয়ান, এখানে মাইনাস যুক্ত মানের উপর পাওয়ার হিসেবে জোড় সংখ্যা আছে, তার মানে গুণ করার পরে প্লাস হয়ে গেছে, আর প্লাস আর পির আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস পি ওকে পি, আর এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ ওকে পাঁচ, আর এই যে মাইনাস সেভেন এ বসালাম। মাইনাসের গুলো যোগ করতে হবে আর মাইনাসে প্লাসে মাইনাস করতে হবে, তাহলে এখানে আমি পি বসাই দিলাম, তাহলে সাত মাইনাস সাত আর মাইনাস এক মাইনাস আট হয়, তাহলে মাইনাস আটের থেকে প্লাস পাঁচ ফেলালি মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে থাকে হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এফ অফ মাইনাস ওয়ান এর মান আমরা পেয়ে গেলাম এই অংশটা। এবার আমি শর্ত মতে দিয়ে লিখব, শর্ত মতে f of minus one equal to zero, তাহলে এফ অফ মাইনাস ওয়ান এর মান আমরা এটা বের করলাম, তাহলে বা দিয়ে নিচে কিন্তু ওটা বসানো যাবে।
এই যে শর্ত মতে দিই, তাহলে এফ অফ মাইনাস ওয়ানের স্থানে পি মাইনাস থ্রি, এই যে পি মাইনাস থ্রি বসাই দিলাম, ইকুয়াল টু এই যে জিরো। তাহলে যেহেতু পি এর কোন মানের জন্য পির মান বের করতে হবে, তাহলে অতএব পি বাম পাশে রাখলাম, মাইনাস থ্রি ডানে গেলে প্লাস থ্রি হয়ে যায়। এটা হচ্ছে ক নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। এবার আমি খ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। খ নম্বর অঙ্কের সমাধান করতে হলে এর মান আর বির মান লাগবে। তাহলে খ নম্বরে দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে এ সমান এই যে দুই তিন পাঁচ সাত, বি সমান শূন্য এক দুই তিন পাঁচ। এখানে এ ক্যাপ বি এর মান প্রয়োজন, এ ক্যাপ বি এর মান আগে বের করে নিতে হবে। তাহলে A cap B equal to এই যে এর মানটা আমি এখানে বসালাম, ক্যাপ চিহ্ন, এই যে বির মানটা এখানে বসালাম। ক্যাপের বৈশিষ্ট্য হলো উভয় পাশে যেটা কমান হবে সেটা নিতে পারবো, আর আনকমন হলে সেটা নেওয়া যাবে না। তাহলে এখানে দুই তিন পাঁচ আর দুই তিন পাঁচ এই সংখ্যাগুলো কমান, তাই কমান হিসেবে নিচে আর বাকিগুলো বাদ। তাহলে এ ক্যাপ বি এর উপাদান সংখ্যা আমরা পেয়ে গেলাম দুই তিন পাঁচ, অর্থাৎ দুই তিন পাঁচ এই উপাদান সংখ্যা থেকে পাওয়ার সংখ্যা বের করতে হবে, P power A cap B নির্ণয় করতে হবে। এখানে আমি লিখে দিছি P power A cap B equal to, প্রথমে সবাই মিলে একটা সেট দিয়ে দিলাম, সবাই মিলে যদি তিনটে হয় তারপরে দুটো দুটো, তাহলে দুই তিন দুই পাঁচ, এই যে দুই তিন দুই পাঁচ, তারপর হচ্ছে তিন পাঁচ, এই যে তিন পাঁচ, তাহলে দুটো দুটো হয়ে গেল, তিনটে তিনটে হয়ে গেল। এবার একটা একটা, তাহলে দুই একটা সেট, তিন একটা সেট, পাঁচ একটা সেট, সর্বশেষে ফাঁকা একটা সেট। উভয় পাশে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে P power A cap B এর উপসেট বা পাওয়ার সেট আমরা পেয়ে গেলাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আমি এখানে লিখে দিতে পারি P P power A cap B এর উপাদান সংখ্যা আট, আর P power A cap B এর উপাদান সংখ্যা হচ্ছে আট, আর শুধু এ ক্যাপ বি এর উপাদান সংখ্যা এন সমান তিন। তাহলে এখানে লিখতে হবে এ ক্যাপ বি এর উপাদান সংখ্যা এন সমান তিন। তাহলে এখানে বলেছে এই অংশটা টু এন কে সমর্থন করে, তাহলে টু পাওয়ার এন, তাহলে এই যে টু বসাই দিলাম, এন এর মান হচ্ছে তিন, তাহলে টুর উপরে থ্রি মানে টু আছে, তিনটে আছে এবং গুণ আকারে আছে, তিনটে টু গুণ করলে হয় আট। এই যে P power A cap B এর উপাদান সংখ্যা আট, টু এন এর মানও আট, তাহলে অবশ্যই এই অংশটা টু এন কে সমর্থন করেছে। তাহলে আমরা ফাইনালি লিখে দেব যে ফাইনালি আমরা লিখে দিচ্ছি P power A cap B এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই শুধু লিখে দিচ্ছি। এবার আমি গ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। গ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে এ সমান দুই তিন পাঁচ সাত, বি সমান শূন্য এক দুই তিন পাঁচ, আর সমান এই অংশটা দেওয়া আছে। এখানে আছে এক্স বিলংস টু এ, তাহলে এ এর মান যেগুলো আছে এখানে সব এক্স এর মান, আর এক্স এর মানের সাথে এক্স এর মান থেকে দুই বিয়োগ করলে হবে ওয়াই এর মান। তাহলে আমরা এখন মানগুলো রেডি করব, তারপরে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার ডোমেন আর বের করব। তাহলে এনে ছকের ভিতরে দিয়ে দিছি এক্স বরাবর এর মান, যেহেতু এক্স বিলংস টু এ তাহলে এক্স বরাবর দুই তিন পাঁচ সাত, এবং এক্স এর মান থেকে এখানে বলেছে এক্স মাইনাস টু, তাহলে এক্স এর মানের থেকে দুই মাইনাস করতে হবে। তাহলে দুই এর থেকে দুই মাইনাস করলে জিরো থাকে, তিনের থেকে দুই মাইনাস করলে এক থাকে, পাঁচের থেকে দুই মাইনাস করলে তিন থাকে, সাতের থেকে দুই মাইনাস করলে এখানে থাকে পাঁচ। তাহলে এক্স এর মান এইগুলো, ওয়াই এর মান হচ্ছে এইগুলো। এখন প্রশ্ন হলো আর এর মান ওইগুলোই নেওয়া যাবে, এই ওয়াই এর মান যদি এখানে ওয়াই বিলংস টু বি আছে, তাহলে এই ওয়াই এর এই মানগুলো অবশ্যই বি এর মানের ভিতরে থাকা লাগবে। যদি থাকে তাহলে আমরা সেই এক্স ওয়াই এর মান নিতে পারবো, যদি না থাকে তাহলে নিতে পারবো না। তাহলে আর ইকুয়াল টু, এই যে উভয় পাশে বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিছি, আর এর মান হচ্ছে সবগুলো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আটকাতে হবে এবং সর্বশেষে বড় করে দুই পাশে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে এই জিরো বির মানের ভিতরে আছে, তাহলে দুই কমা জিরো নেওয়া যাবে, এক এর ভিতরে আছে, তাহলে এখানে কিন্তু তিন কমা এক নেওয়া যাবে, তিন এর ভিতরে আছে, তাহলে এখানে কিন্তু পাঁচ কমা তিন নেওয়া যাবে, পাঁচ এর ভিতরে আছে, তাহলে সাত কমা পাঁচ নেওয়া যাবে। তাহলে আর এর মান আমরা বের করে ফেললাম, তাহলে এটা আর কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এখন আর এর মান যা হবে তার প্রতিটার প্রথমটা প্রথমটা হচ্ছে ডোমেন, আর দ্বিতীয় দ্বিতীয়টা হয় রেঞ্জ। যেহেতু অঙ্কে বলেছে ডোমেন বের করতে, তাহলে আমরা এখানে domain R equal to domain, ডোমেনের মান রেঞ্জের মান সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে থাকবে, তাহলে যে টু থ্রি ফাইভ সেভেন আমরা এখানে প্রথমটা প্রথমটা নিয়ে নিলাম। তাহলে এখানে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতেও প্রকাশ হলো, ডোমেন আরও নির্ণয় হলো। গ নম্বর অঙ্কের সমাধান এটাই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন।
যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন, কেউ যদি আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে চান তাহলে সে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।